আসসালামু আলাইকুম। বাংলাদেশ নিয়ে চিন্তিত ভারত, যু/দ্ধে/র জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর। যু/দ্ধে/র জন্য সামরিক বাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। লখনৌতে অনুষ্ঠিত ভারতীয় সশস্ত্র বাহিনীর জয়েন্ট কমান্ডার্স কনফারেন্সে রাখা ভাষণে এই নির্দেশ দিয়েছেন তিনি। বাংলাদেশের সাম্প্রতিক অস্থিরতা পর্যবেক্ষণের কথাও বলেন সেনাদের। একই সঙ্গে চীনের সাথে চীনের মতো প্রতিবেশী দেশগুলোর ব্যাপারেও সজাগ থাকার নির্দেশ দিয়েছেন তিনি। তিনি বলেন, ভারত বরাবরই শান্তিপ্রিয় দেশ, তাই শান্তি রক্ষার জন্য ভারতের সশস্ত্র বাহিনীকে যু/দ্ধে/র জন্য প্রস্তুত থাকতে হবে। এ সময় ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রী বলেন, বৈশ্বিক পরিস্থিতিতে নানা ধরনের পরিবর্তন হচ্ছে। এই অবস্থায় ভারতীয় সামরিক বাহিনীকে অপ্রত্যাশিত পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত থাকার বিকল্প নাই। রাজনাথ সিং আরও বলেন, ভারত অতীতেও শান্তির পূজারী ছিল, ভবিষ্যতেও থাকবে, কিন্তু আমাদের চারপাশে যা ঘটছে সেসব কার্যকলাপের উপরও নজর রাখতে হবে। বিশ্ব পরিস্থিতির কারণে আমি সব সামরিক কমান্ডারদের নির্দেশ দিয়েছি ভারতের শান্তির জন্য সবসময় যু/দ্ধে/র জন্য তৈরি থাকতে, কারণ কোনোভাবেই আমাদের শান্তিভঙ্গ করা যাবে না। এখন কথা হলো, যুদ্ধ মানে কি শান্তি? যুদ্ধ মানে হচ্ছে অশান্তি। এখানে রাজনাথ সিং ভারতের প্রতিরক্ষা মন্ত্রী যেমনটি বলেছেন, এবং প্রতিবেশী রাষ্ট্রের সাথে যেগুলো হচ্ছে সবই তাদের কর্মের ফল বলে প্রতিবেশী রাষ্ট্র তেমনটাই মনে করছে বিশ্লেষকরা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যে যেখান থেকে দেখছেন আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো সংবাদ নিয়ে। বন্ধুরা, আমি আমরা আপনাদেরকে সবসময় অথেন্টিক সোর্স থেকে খবর প্রোভাইড করে থাকি। এই খবরটি আপনাদেরকে জানাচ্ছি যমুনা টিভির সৌজন্যে। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ অন্য কোনো খবর নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।